কারণ ঝগড়া হলে কাদা ছোড়াছুড়ি শব্দ দেখলাম, বউ সুন্দর, মা বাপ দেখলো, মা বাবা বউকে পছন্দ করলো, আমি পছন্দ করলাম, মা বাবার কথা মানলাম, বিয়ে করলাম, বিয়ের দিন মেয়েটাকে দেখলাম, কত কিছু করলাম, তারপর আমি তাকে কবুল করলাম, বাসর ঘরে গেলাম, কদিন পরে মেয়েটাকে আমি ডিসজার্ভ করতেছি। তো এখন যদি এটা ওইরকম কিছু হয়ে থাকে, নিপুণ দিয়ে থাকে, কোর্ট will decide. ওরা তো এখানে ভেরিফিকেশন পাঠালেই হয়ে যাবে। শুনেছি ভেরিফিকেশনে নাকি
তদন্ত নির্দেশ দিয়েছে।
তদন্ত নির্দেশ দিয়েছে, নির্দেশ অনুযায়ী যদি পায় পাবে। তো আমার মনে হয় না কোনো কিছু পাবে।
একটা জিনিস আসলে মালা পরে
তবে এখানে আমার মনে হয় কিছু একটা চালাকি বা আমি শত্রুতা বল ষড়যন্ত্র বলবো না, শত্রুতা বলবো না, তবে কিছু একটা ডিপজলের বিপরীতে এরকম কিছু একটা ওর যেন এখানে থাকতে না পারে এমন কিছু একটা পদক্ষেপ হয়েছে। এখন সঠিক কি সঠিক না সেটা আমি জানি না। এটার কোনো এটা কোনো কিছুই না। আমি বিয়ে করলাম, বউ দেখলাম, বউ সুন্দর, মা বাপ দেখলো, মা বাবা বউকে পছন্দ করলো, আমি পছন্দ করলাম, মা বাবার কথা মানলাম, বিয়ে করলাম, বিয়ের দিন মেয়েটাকে দেখলাম, কত কিছু করলাম, তারপর আমি তাকে কবুল করলাম, বাসর ঘরে গেলাম, কদিন পরে মেয়েটাকে আমি ডিসজার্ভ করতেছি। তো এটা তো কোনো মানে হয় না। তুমি মালা পরাইছো ভালো কথা, তুমি একটা বড় মনের পরিচয় দিচ্ছ, তুমি ফেল করো মানে তুমি পাশ করো নাই, তুমি ওকে মালা পরাই দিয়েছো, এটা তো আমাদের কাছে খুব ভালো লেগেছে শুনে। এখন আবার কেসে গেছে, যেতে পারে সে, কিন্তু ওর পক্ষের সমালোচনা কম হবে, ওর বিপক্ষের সমালোচনাটা বেশি হবে।
অনেকে বলছেন ব্যক্তিত্বহীনের পরিচয় দিয়েছে।
না, এটা আমি বলবো কেন, ব্যক্তিত্বহীন কি না সেটা তো আমি বললাম, আমি বলবো কেন, এটা ও জানে।
ভাই মানে মানে
ছোড়াছুড়ি তো নাই, দুজনে ওটা দেখতে পারে না। কাদা ছোড়াছুড়ি বলতে তো আরো অনেক বড় ব্যাপক কিছু একটা হতো। যাই হোক, একটা শব্দ তোমরা ব্যবহার করো সবসময়, একজন হলে কারণ ঝগড়া হলে কাদা ছোড়াছুড়ি শব্দটা তোমাদের একেবারে কমন হয়ে গেছে। শব্দের অভাব আছে তোমাদের কাছে, অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
কি শব্দ হতে পারে এর বিপরীতে?
এখন আমি বলবো না, যেটাই হোক যেটাই হোক জিনিসটা অশুভ হওয়া উচিত না।
মানে একে অপরের সাথে মানে কেন বন্ডিংটা হচ্ছে না? আর ভাই একটা বিষয় যে শিল্পী সমিতি হচ্ছে চেয়ার নিয়ে কেন এত মানে পারাপারিটা? এক হুম
চেয়ার is chair. এবারে এটা ওই প্রধানমন্ত্রীর চেয়ার হোক, এমপির চেয়ার হোক, বা কমিশনার চেয়ার হোক, বা যে কোনো একটা বড় সমিতির চেয়ার, চেয়ার নিয়ে তো এগুলো হয়।
হুম হুম
এটা তো আজকে থেকে না, মুঘলের আগের থেকে, মুঘলের আগের থেকে এটা তো হয়েই আছে।
চেয়ারের চাইতে কাজটা কেন হচ্ছে না ভাইয়া? চেয়ারের চাইতে কাজটা কেন হচ্ছে না?
সিরাজদৌল্লাকে তো ছুরি ছুরিকা দিয়ে তো বেরিয়ে ফেলেছে ওই ক্ষমতা। এটা তো আজকে নতুন না, এটা তো হয়ে আসছে, সমগ্র পৃথিবীতেই হয়ে আসছে। তার এই আব্রাহাম লিঙ্কন গুলি খেয়ে মরছে না, ইয়ে গণতন্ত্রের জন্য মরে না।
সেই তুলনায় কাজ কি হচ্ছে?
তারকা।
বঙ্গবন্ধু জন্মে বাংলাদেশ হয়েছে, ওনাকে গুলি করে নাই? এইরকম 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 সবখানে আমাদের চার খলিফার মধ্যে তিন খলিফাই তো মানে আততায়ীর হাতে মারা গেছে।
এই যে প্রশ্ন।
অবশ্যই।
আচ্ছা, মেয়ে এই যে।